ইতিমধ্যে বঙ্গোপসাগরে ফুঁসছে গভীর নিম্নচাপ, যেটাকে joint typhoon warning centre 94B নামে অভিহিত করেছে। প্রিয় দর্শক, এই ওয়েদার সিস্টেমটা কিন্তু বাংলার বিভিন্ন জায়গাতে দুর্যোগপূর্ণ আবহাওয়া আনতে চলেছে আগামী 72 ঘন্টার মধ্যে। উপকূলবর্তী জায়গাগুলোতে ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, ভিতরের দিকের এলাকাগুলোতে ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া, অন্যদিকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোথাও কোথাও চরম ভারী বর্ষণের সম্ভাবনা বা আশঙ্কা কিন্তু রয়েছে। তাই আজকের পূর্বাভাসটি বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে বাংলার বিভিন্ন এলাকার বাসিন্দাদের জন্য। প্রিয় দর্শক, ইতিমধ্যে সর্বশেষ যে উপগ্রহ চিত্র আমাদের সামনে আসছে সেখানে দেখা যাচ্ছে যে ওয়েদার সিস্টেমটা কিন্তু পশ্চিমবঙ্গের যে সুন্দরবন এলাকাটা রয়েছে সেখান থেকে ঠিক মোটামুটি 250 থেকে 300 কিলোমিটার দক্ষিণে অবস্থান করছে, অর্থাৎ উত্তর বঙ্গোপসাগর এবং লাগোয়া আশেপাশের জায়গার উপরে, যেটা কলকাতা থেকে প্রায় 205 নটিক্যাল মাইল দক্ষিণে অবস্থান করছে। এই ওয়েদার সিস্টেমটার গতিবিধি কি হতে চলেছে, সর্বশেষ সম্ভাব্য পরিস্থিতি কি রয়েছে সেই ব্যাপারে আপনাদেরকে ওয়াকিবহাল করব। তবে তার আগে মৌসুমি বায়ুর অগ্রগতির দিকে নজর রাখি। নতুন করে আর সেভাবে কিন্তু অগ্রগতি চোখে পড়ছে না, তবে সম্ভাবনা যেটা রয়েছে যে বঙ্গোপসাগরীয় শাখার উত্তর দিকের অংশটি, যেটা উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর দিকে ঢোকার ঠিক মুখেই রয়েছে, এখানে কিন্তু আগামী 3 দিনের মধ্যে অ্যাডভান্স হয়ে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর দিকে বর্ষা ঢুকে পড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অন্যদিকে দক্ষিণ দিকের অংশটি, যেখানে এখনো পর্যন্ত ওড়িশার উপকূলবর্তী জায়গাগুলো এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলোর দিকে এখনো পর্যন্ত মৌসুমী বায়ু প্রবেশ করেনি, ধীরে ধীরে এখানেও কিন্তু খানিকটা অ্যাডভান্স হওয়ার সম্ভাবনা। অর্থাৎ ওড়িশার দক্ষিণাঞ্চলের বিভিন্ন জায়গার সঙ্গে সঙ্গে দক্ষিণ ছত্তিশগড়ের বিভিন্ন এলাকা, এখানে কিন্তু মৌসুমী বায়ু খানিকটা উত্তর দিকে অর্থাৎ আরেকটু প্রোগ্রেস হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, ইতিমধ্যে সর্বশেষ যে উপগ্রহ চিত্র রয়েছে সেখানে কিন্তু দক্ষিণ ভারতের যে রাজ্যগুলো, যেখানে কন্ডাক্টিভ ক্লাউড তৈরি হতে দেখা যাচ্ছিল এর আগের ওয়েদার সিস্টেমটার জন্য, সেটা কিন্তু ধীরে ধীরে পূর্ব দিকে সরে এসেছে এবং এই ওয়েদার সিস্টেমটার সঙ্গে একত্রে মিলিত হয়ে গেছে। ফলে এখানে নতুন করে আর কিন্তু সেভাবে মেঘপুঞ্জ চোখে পড়ছে না। অন্যদিকে মধ্যপ্রদেশ এবং লাগোয়া আশেপাশের জায়গার উপরে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে। দক্ষিণ ভারতের রাজ্যগুলোর উপরে আর কোনো ওয়েদার সিস্টেম নেই, ফলে আরব সাগরের দিক থেকে মৌসুমি বায়ুর একটা বড় অংশ সেটা কিন্তু পূর্ব দিকে চলে আসছে এবং এই ওয়েদার সিস্টেমটার সঙ্গে মিলিত হচ্ছে। ফলে প্রচুর পরিমাণে ময়েশ্চার সাপোর্ট শুধুমাত্র বঙ্গোপসাগরের দিক থেকেই নয়, আরব সাগরের দিক থেকেও কিন্তু প্রচুর পরিমাণে ময়েশ্চার সাপোর্ট কিন্তু এই সিস্টেমটা পেতে শুরু করেছে এবং চারিদিকে সমগ্র বাতাসকে কিন্তু টানতে শুরু করেছে। ফলে যেটা হতে পারে যে মৌসুমি বায়ুর প্রোগ্রেস আগামী 2-3 দিনের মধ্যে বেশ খানিকটা হওয়ার সম্ভাবনা, যেরকমটা বলছিলাম। তো এই ওয়েদার সিস্টেমটা কিন্তু এই যে লাগাতার প্রচুর পরিমাণে আর্দ্রতা পেতে শুরু করেছে, তার কারণে কিন্তু কন্ডাক্টিভ ক্লাউড তৈরি হচ্ছে এবং তার সাথে সাথে সিস্টেমটা যত সময় যাচ্ছে ততই কিন্তু শক্তিশালী হচ্ছে এবং ইতিমধ্যে এটা কিন্তু একটা ডিপ্রেশন বা গভীর নিম্নচাপের চেহারা কিন্তু নিয়েছে এবং এই সিস্টেমটার চারিদিকে ঘন্টায় সর্বোচ্চ 55 থেকে 60 কিলোমিটার পর্যন্ত গতিবেগে ঝোড়ো বাতাস বয়ে যাচ্ছে। অন্যদিকে এই সিস্টেমটার কারণে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের বিভিন্ন এলাকাতে কিন্তু আগামী 48 ঘন্টার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং তার সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা, যার মধ্যে নিকোবরের তুলনায় আন্দামান দ্বীপপুঞ্জে যে বিভিন্ন এলাকাগুলো রয়েছে, বিশেষ করে উত্তর দিকের দ্বীপপুঞ্জগুলো, সেখানে কিন্তু ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে। বঙ্গোপসাগর এই মুহূর্তে যথেষ্ট উত্তাল রয়েছে, তাই মৎস্যজীবী ভাইয়েরা কিন্তু বঙ্গোপসাগরে পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত অন্ততপক্ষে 1 জুনের আগে কিন্তু কোনোভাবেই বঙ্গোপসাগরে নামবেন না। এদিকে এই মুহূর্তে ওড়িশার দক্ষিণাঞ্চলে খানিকটা বজ্রগর্ভ মেঘ অবস্থান করছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলোতে বৃষ্টি দেওয়ার মতো বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে, যা কিন্তু প্রধানত এই গভীর নিম্নচাপের জন্য তৈরি হচ্ছে। আর অন্যদিকে দক্ষিণবঙ্গের ভিতরের দিকের জেলাগুলোর সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডের সমগ্র এলাকা, বাংলাদেশের উত্তরাঞ্চলের বেশিরভাগ জায়গা, ত্রিপুরা, আসাম এবং আসাম সহ উত্তর পূর্বের সমস্ত পাহাড়ি রাজ্যে কিন্তু আকাশ মোটের উপর পরিষ্কার এবং সেভাবে বৃষ্টি কিন্তু দেখা মিলছে না। কারণ এই ওয়েদার সিস্টেমটা কি করছে, সমগ্র মেঘপুঞ্জকে নিজের দিকে টানতে শুরু করছে। যদিও গতকাল 27শে মে দুপুর এবং বিকালের দিকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নজরে এসেছে পূর্বাভাস মতোই। তো আজকে উপকূলবর্তী জায়গাগুলো, বিশেষ করে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ওড়িশার এই তিনটি এলাকার উপকূলবর্তী জায়গাগুলোতে আজকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যার মধ্যে উপকূলবর্তী জায়গাগুলো কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। প্রিয় দর্শক, ইতিমধ্যে ওয়েদার সিস্টেমটা কিন্তু প্রচুর পরিমাণে শক্তিশালী হতে শুরু করেছে। এই ওয়েদার সিস্টেমটার দক্ষিণ দিকের অংশটি এই মুহূর্তে বেশি শক্তিশালী, কারণ এখানে প্রচুর পরিমাণে আর্দ্রতার যোগান কিন্তু পাচ্ছে, এখানে হাওয়ার গতিবেগ কিন্তু অনেকটাই বেশি। অন্যদিকে এই উইন্ড প্যাটার্ন যখন রোটেট করতে শুরু করছে, মায়ানমারের সিটওয়ে বন্দরের সঙ্গে সঙ্গে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের যে উপকূলবর্তী জায়গাগুলো, টেকনাফ, কক্সবাজার, কুতুবদিয়া সহ চট্টগ্রাম বন্দর সহ আশপাশের জায়গাগুলো, অন্যদিকে হাতিয়া, সেনবাগ, ফেনী, নোয়াখালী, এই সমস্ত উপকূলবর্তী জায়গাগুলো, এখানে কিন্তু হাওয়ার গতিবেগ অনেকটাই বেশি। তারপরে এই হাওয়া কার্ভ করতে থাকছে এবং কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকা, উত্তর ওড়িশার বিভিন্ন জায়গায়, এই এলাকাগুলোতেও কিন্তু মোটামুটি 20 থেকে 30 কিলোমিটার পর্যন্ত গতিবেগে এখানে হাওয়া বইতে দেখা যাচ্ছে। সেটা কিন্তু আবার এখানে রোটেট করতে শুরু করছে। প্রিয় দর্শক, এক্ষেত্রে আগামী 24 ঘন্টায় কোথায় কেমন বৃষ্টি হতে পারে সেটার দিকে নজর রাখলে দেখা যাচ্ছে যে উপকূলবর্তী ওড়িশার বিভিন্ন জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, ভিতরের দিকের এলাকাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, এরই সাথে উপকূলবর্তী ওড়িশার কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা পরবর্তী 24 ঘন্টায় রয়েছে। বিহার এবং উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে আকাশ মোটের উপর পরিষ্কার থাকার সম্ভাবনা এবং আবহাওয়া এখানে ড্রাই বা শুকনো থাকার সম্ভাবনা, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা প্রায় অনেকটাই কম। অন্যদিকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে পরবর্তী 24 ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, যার মধ্যে উপকূলবর্তী জায়গাগুলোতে এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। উত্তরবঙ্গের মালদা এবং দুই দিনাজপুরে অল্প স্বল্প বৃষ্টির সম্ভাবনাই বেশি। অন্যদিকে পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর দিকে পরবর্তী 24 ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। বাংলাদেশের রংপুর এবং রাজশাহী ডিভিশন বাদ দিলে বাংলাদেশের বাকি যে 6টি ডিভিশন রয়েছে সেখানে পরবর্তী 24 ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার মধ্যে উপকূলবর্তী বাংলাদেশের কোথাও কোথাও কিন্তু পরবর্তী 24 ঘন্টার মধ্যে খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা। ত্রিপুরা এবং লাগোয়া জায়গাগুলোতে পরবর্তী 24 ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আসামের শিলচর সহ আসামের অন্যান্য জায়গাগুলোতে পরবর্তী 24 ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, নিম্নচাপটি অর্থাৎ গভীর নিম্নচাপটি কিন্তু ঠিক এই জায়গাতে এখন অবস্থান করছে, যেটা ওড়িশা উপকূলে কিন্তু খুব কাছাকাছি। অন্যদিকে যেরকমটা বললাম, কলকাতা থেকে আনুমানিক 205 নটিক্যাল মাইল দক্ষিণে অবস্থান করছে, অর্থাৎ প্রায় 400 কিলোমিটার, 380 কিলোমিটার দক্ষিণে কিন্তু অবস্থান করছে। এই ওয়েদার সিস্টেমটা সম্ভাব্য গতিবিধি নিয়ে এখনো পর্যন্ত বিভিন্ন গ্লোবাল ওয়েদার মডেল কিন্তু বেশ কিছুটা কনফিউজ রয়েছে। বিভিন্ন ওয়েদার মডেলের ইন্ডিকেশন এটাও রয়েছে যে সিস্টেমটা আরও শক্তিশালী হবে এবং আমার যেটা ব্যক্তিগত অনুমান যে ওয়েদার সিস্টেমটা যেহেতু এখনো পর্যন্ত ফেভারেবল কন্ডিশন পাচ্ছে, অর্থাৎ এখানে কিন্তু ভার্টিক্যাল উইন্ড শিয়ার সেটা কিন্তু কম রয়েছে, লো টু মডারেট রয়েছে এবং সেই সাথে ইকুয়েটোরিয়াল যে আউটফ্লো, অর্থাৎ ওয়েদার সিস্টেমটা যখন রোটেট করতে করতে উপরে উঠছে তারপর কিন্তু তার আউটফ্লো যথেষ্ট ভালো হচ্ছে, আউটফ্লো হওয়ার ক্ষেত্রে কোনো রকম বাধা নেই, ফলে যত আউটফ্লো হতে থাকবে ততই কিন্তু প্রগ্রেসটা আরও ভালো হতে থাকবে। তো সেই রকম পরিস্থিতি রয়েছে। সেই সাথে 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত টেম্পারেচার কিন্তু এই এলাকাগুলোতে মজুত রয়েছে, যা কিন্তু অতিরিক্ত জলীয় বাষ্পের যোগান দিচ্ছে সিস্টেমটাকে, অর্থাৎ অতিরিক্ত জ্বালানি কিন্তু দিচ্ছে। ফলে সিস্টেমটা মডেল যাই বলুক না কেন, কিন্তু আগামী 36 ঘন্টার মধ্যে আরও বেশ খানিকটা শক্তি সঞ্চয় করে অতি গভীর নিম্নচাপের চেহারাও কিন্তু নিতে পারে, এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং সেক্ষেত্রে সিস্টেমটার সম্ভাব্য ট্র্যাক নিয়ে এখনো পর্যন্ত বেশ খানিকটা ধোঁয়াশা অব্যাহত। মার্কিন যে ওয়েদার মডেল রয়েছে, গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম এবং এর সহযোগী যে ওয়েদার মডেলগুলো, তাদের বেশ খানিকটা ইন্ডিকেশন এটাই যোগাচ্ছে যে ওয়েদার সিস্টেমটা কিন্তু ধীরে ধীরে বাংলাদেশের দিকে এগোতে পারে। অন্যদিকে ECMWF সহ ইউরোপিয়ান যে ওয়েদার মডেল, অর্থাৎ ECMWF এর সঙ্গে AI model এবং সেই সাথে জার্মান ওয়েদার মডেল আইকন, তাদের যেটা ইন্ডিকেশন রয়েছে যে এটা যেহেতু ওড়িশার দিকে ঝুঁকে রয়েছে, তাই এটা খানিকটা সোজা এগোতে থাকবে এবং ধীরে ধীরে এটা পশ্চিমবঙ্গের সুন্দরবন এলাকাটা ক্রস করে ধীরে ধীরে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরে জেলাগুলোর দিকে একেবারে সোজা উত্তরবঙ্গের দিকে যেতে থাকবে। আগামী 12 ঘন্টার সময় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিস্টেমটা যদি ওড়িশার দিকেই ঝুঁকে থাকে তাহলে নিশ্চিতভাবেই এটা পশ্চিমবঙ্গের উপর দিয়ে ল্যান্ডফল হবে। অন্যদিকে সিস্টেমটা যদি আরো বেশ খানিকটা ডান দিকে অর্থাৎ উত্তর পূর্ব বঙ্গোপসাগরের দিকে সরে যায় তাহলে এটা নিশ্চিতভাবেই বাংলাদেশের দিকে যাবে। তো সেক্ষেত্রে যদি বাংলাদেশের দিকে চলে যায়, বাংলাদেশ সহ ত্রিপুরা, অন্যদিকে আসাম সহ উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলোতে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তরবঙ্গে দুর্যোগের ঘনঘটা অনেকটাই কমে যাবে। অন্যদিকে ইউরোপিয়ান ওয়েদার মডেলগুলোর সিচুয়েশন অনুযায়ী যদি হয় তাহলে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর দিয়ে উত্তরবঙ্গের দিকে যাবে। সেক্ষেত্রে ওড়িশা, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ ব্যাপক দুর্যোগের মুখে পড়তে পারে। তবে উপকূলবর্তী জায়গাগুলো, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলো, এখানে কিন্তু পরবর্তী 48 ঘন্টায় স্টর্ম সার্জ অর্থাৎ বড় বড় ঢেউ কিন্তু সমুদ্রের দিক থেকে আছড়ে পড়বে উপকূলবর্তী জায়গাগুলোতে। ফলে যে মাটি নদী বাঁধগুলো রয়েছে সেগুলো কিন্তু ভেঙে যাওয়ার জোরালো আশঙ্কা এবং সমুদ্রের যে জলতলের উচ্চতা সেটা অনেকটাই বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে উপকূলবর্তী জায়গাগুলোতে এই সমস্ত বাঁধ ভেঙে গিয়ে খাঁড়িগুলোর মাধ্যমে নোনা জল কিন্তু ঢুকে আসতে পারে, ফলে চাষের একটা ব্যাপক ক্ষতির আশঙ্কা রয়েছে। সেই সাথে উপকূলবর্তী এলাকাগুলোতে ঘন্টায় 50 থেকে 70 কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার আশঙ্কা থাকছে এবং এই হাওয়া কিন্তু কন্টিনিউ থাকার আশঙ্কা, অর্থাৎ একটানা বইতে থাকার আশঙ্কা কিন্তু রয়েছে। ফলে উপকূলবর্তী এলাকার বাসিন্দাদের, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের যে উপকূলবর্তী জায়গাগুলো রয়েছে, বিশেষ করে দুই 24 পরগনার সঙ্গে সঙ্গে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম ডিভিশনের যে উপকূলবর্তী জায়গাগুলো, এখানকার বাসিন্দাদের কিন্তু অতিরিক্ত সতর্কতা নিতে অনুরোধ করব। এক্ষেত্রে আমার যেটা অনুমান যে আগামীকাল 29শে মে সন্ধ্যার দিকে বা সন্ধ্যার পরবর্তী সময়ে অথবা ঠিক তার খানিকটা আগে এই ওয়েদার সিস্টেমটা সুন্দরবন এলাকাটা ক্রস করবে। পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশের যে খুলনা ডিভিশনের যে সুন্দরবন এলাকাটা, ঠিক এই জায়গাটাতে ক্রস করতে পারে এবং ধীরে ধীরে এটা কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সীমান্তবর্তী যে জায়গাগুলো রয়েছে সেই বরাবর এগোনোর সম্ভাবনা রয়েছে এবং এক্ষেত্রে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম সর্বত্রই কিন্তু যথেষ্ট এফেক্ট পড়তে চলেছে। যদি এরকমটা হয় তাহলে আগামী কাল থেকেই কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে থাকবে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সঙ্গে সঙ্গে উপকূলবর্তী ওড়িশা এবং সেই সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে ত্রিপুরা, আসাম সহ আশেপাশের জায়গাগুলোতে এবং ধীরে ধীরে উত্তরবঙ্গের দিকেও বৃষ্টি বাড়তে শুরু করবে। এবং এক্ষেত্রে যেটা হতে পারে, আগামীকাল 29শে মে মোটামুটি বেলার দিক থেকে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সঙ্গে সঙ্গে বাংলাদেশ এবং ত্রিপুরা সহ আশেপাশের জায়গাগুলোর দিকে এবং ধীরে ধীরে সিস্টেমটার প্রভাব কিন্তু এই এলাকাগুলোতে বাড়তে বাড়তে ক্রমশ উত্তরের দিকে যেতে থাকবে। এর ফলে আগামীকাল 29শে মে এবং পরবর্তী দিন 30শে মে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে বাংলাদেশের প্রায় 8টি ডিভিশনই কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে ভারী বৃষ্টির জোরদার সম্ভাবনা রয়েছে, তার সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে এবং এই সম্ভাবনা এই গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মতোই 29 এবং 30 তারিখে বেশি। সেই সাথে ত্রিপুরাতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং ধীরে ধীরে সিস্টেমটা যত উত্তর দিকে এগোতে থাকবে ততই কিন্তু উত্তরবঙ্গ, আসাম, সেই সাথে মেঘালয় বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে বাংলাদেশের সিলেট, রংপুর, ময়মনসিংহ ডিভিশন, অন্যদিকে উত্তর পূর্বে পাহাড়ি রাজ্যগুলোর দিকে দুর্যোগপূর্ণ আবহাওয়ার ঘনঘটা বাড়তে থাকবে এবং এক্ষেত্রে 30, 31শে মে এবং 1 জুন এই সময়টাতে এই জায়গাগুলোতে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। মেঘ ভাঙা বৃষ্টি যাকে বলে সেই রকমের পরিস্থিতিও কিন্তু তৈরি হতে পারে, পাহাড়ে ধস নামতে পারে, নদীগুলোতে হড়পা বানের আশঙ্কা থাকছে এবং সেই সাথে যথেষ্ট দুর্যোগপূর্ণ এবং বিড়ম্বনাপূর্ণ আবহাওয়া কিন্তু এখানে তৈরি হওয়ার আশঙ্কা থেকে যাচ্ছে। ফলে বাংলাদেশের এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের তুলনায় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সহ অন্যদিকে উত্তর পূর্বে পাহাড়ি রাজ্যগুলোতে, বিশেষ করে আসাম সহ আশেপাশের জায়গাগুলো, এখানে কিন্তু যথেষ্ট খারাপ পরিস্থিতি এই সময়টাতে তৈরি হওয়ার আশঙ্কা থাকছে। ফলে দক্ষিণের তুলনায় উত্তর দিকের এলাকার বাসিন্দাদের কিন্তু অতিরিক্ত সতর্কতা নিতে হবে। অন্যদিকে উত্তর দিকের বাসিন্দাদের মতো উপকূলবর্তী জায়গা অর্থাৎ সমুদ্র তীরবর্তী জায়গাগুলোতে যারা বসবাস করেন তাদেরও কিন্তু অতিরিক্ত সতর্কতা নিতে হবে। তবে পরিস্থিতির দিকে আমি কড়া নজর রাখছি, নিয়মিত এই ব্যাপারে আপনাদেরকে সঠিক আপডেট দিতে থাকবো। আপনার এলাকাতে সম্ভাব্য পরিস্থিতি কি হতে পারে সেটা আরও বিশদে জানতে হলে কমেন্ট বক্সে আপনার প্রশ্ন রাখতে পারেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, এই ওয়েদার সিস্টেমটা উত্তর দিকে যাওয়ার পর ধীরে ধীরে পূর্বের দিকে কার্ভ করার প্রবণতা দেখাবে এবং পশ্চিমের গরম হাওয়া কিন্তু আরও একবার ঢুকে পড়বে। ফলে 1 জুন থেকে শুরু করে অন্ততপক্ষে জুনের 10 বা 11 তারিখ পর্যন্ত রীতিমতো গরমের দাপট চলবে ভারতবর্ষের একটা বড় এলাকা, বিশেষ করে উত্তর এবং উত্তর পশ্চিম ভারতের সঙ্গে সঙ্গে পূর্ব ভারতের দিকের বিভিন্ন এলাকাতে। এই সময়টাতে কিন্তু মোটের উপর শুকনো আবহাওয়া পাওয়া যেতে পারে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সহ আশেপাশের ঝাড়খণ্ড, বিহার এবং এর আশেপাশের বিভিন্ন জায়গার দিকে। এবং ধীরে ধীরে আবারও জুনের 11-12 তারিখ থেকে একটু একটু করে একটা ওয়েদার সিস্টেম এখানে তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে এবং বৃষ্টিপাতের পরিস্থিতি অনুকূল হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। এই ছিল আগামী কয়েকটি দিন আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।